है बादा मस्त बादा आशा में
গত ২রা সেপ্টেম্বর ২০২৫ তারিখে জামেয়া আহমদীয়া বাংলাদেশ প্রাঙ্গণে মজলিস খোদ্দামুল আহমদীয়া দিনাজপুর ও জামেয়া আহমদীয়া বাংলাদেশের মধ্যে দিনব্যাপী খেলাধুলার আয়োজন করা হয়। এই দিন জামেয়া ও খোদ্দামুল আহমদীয়া দিনাজপুর জেলার মাঝে দুটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। ভাতগাঁও, রামপুর ও ক্ষুদ্রপাড়া থেকে আগত দিনাজপুর জেলা মজলিস দল দুপুর 12:30টার দিকে জামেয়া প্রাঙ্গণে পৌঁছলে জামেয়ার ছাত্ররা তাদের আন্তরিক অভ্যর্থনা জানায়। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কিছুক্ষণ বিশ্রামের পর দুপুরে ক্রিকেট ম্যাচ শুরু হয়।
झूमते हैं थामे हुए सुबुए गुल्फा में आमदीयत,
শুরু থেকেই খেলা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হলেও শেষ পর্যন্ত জামেয়া আহমদীয়া বাংলাদেশ দল ক্রিকেটে বিজয়ী হয়। দিনাজপুর দল শেষ পর্যন্ত চেষ্টা চালিয়েও জয়ের রেখা অতিক্রম করতে পারেনি।
खुदा में आमदीयत
ক্রিকেট ম্যাচ শেষে অতিথি দলকে জামিয়ার ডাইনিং হলে দুপুরের খাবার পরিবেশন করা হয়। এরপর জোহর ও আসরের নামাজ আদায়ের পর শুরু হয় ফুটবল ম্যাচ।
के दम से मसमूम थी फिजाएं, फूटी थी जा बजा जब
এ খেলায় শুরু থেকেই জামেয়া আহমদীয়া বাংলাদেশ দল আধিপত্য বিস্তার করে এবং শেষ পর্যন্ত দিনাজপুর দলকে ৬-০ গোলের বিশাল ব্যবধানে পরাজিত করে।
খেলাধুলা আসলে শুধু মানুষের এই শারীরিক এবং মনস্তাত্ত্বিক প্রশান্তিই না, এর সাথে আসলে যখন আমরা সবার সাথে মিলে খেলাধুলা করি তখন আমাদের ভ্রাতৃত্ব বন্ধনও আসলে বাড়ে, নিজেদের মধ্যে যে ভ্রাতৃত্ব বন্ধন সেটাও বাড়ে, ভালোবাসা বাড়ে। তো সেটাকেই কেন্দ্র করে আজকে আমরা এই আয়োজন করেছি।
বর্তমান যুগে সোশ্যাল মিডিয়া যুগে ছেলেরা বেশিরভাগ মোবাইলে অনেক সময় কাটায়, তো এটা থেকে বের হয়ে আসারও এটা একটা রাস্তা। এই জন্য খোদ্দামুল আহমদিয়ার কাছে আমি আবেদন জানাতে চাই যে এই ধরনের উদ্যোগ যেন অন্যান্য জেলা মজলিসও গ্রহণ করে।
দিনব্যাপী ক্রীড়া কার্যক্রম শেষে এক সংক্ষিপ্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। জামেয়া আহমদীয়া বাংলাদেশের সম্মানিত প্রিন্সিপাল সাহেব সংক্ষিপ্ত বক্তব্যে উভয় দলের খেলোয়াড়দের ধন্যবাদ জানান এবং দিনাজপুর জেলা মজলিসের আন্তরিক উদ্যোগের প্রশংসা করেন।
আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা চলে আসছেন এবং একটা প্রাথমিক টেস্ট হয়ে গেল যে আমরা এ ধরনের একটা আয়োজন এখানে করতে পারি এবং এটা কন্টিনিউ করতে পারি। সারা বাংলাদেশের সাথে যারাই আসতে চায়, রিজিওনাল টিম হোক, জেলা টিম হোক, আমরা তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
এ আয়োজন শুধু খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল ভ্রাতৃত্ব, সৌহার্দ্য ও পারস্পরিক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত।
खुदा में आमदियत, खुदा में आमदियत, खुदा में आमदियत।